পরে হলো আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী জান্নাতে প্রবেশ করতে পারবে না এখানে কাদেরকে আত্মীয় বলা হয়েছে আত্মীয় লিস্টে কারা আছেন দয়া করে জানালে উপকৃত হতাম খুব দরকারি একটা প্রশ্ন আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা শূন্য না মুস্তাহাব ফরজ অনেকে জানেন না আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা কি ভাই ফরজ আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা কি হারাম আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা কি অনেক হারাম আমরা জানি কিন্তু এই হারামটা আমরা অনেকে জানি না আত্মীয়ের সাথে আপনি চিরতারের সম্পর্ক ছিন্ন করে ফেলছেন কোনো যোগাযোগ নাই একদম সম্পর্ক কাট করে ফেলছেন আপনি হারামি লিপ্ত আছেন এখন কথা হলো কারা আত্মীয় এর উত্তর হলো যে আত্মীয়ের সাথে সম্পর্ক রক্ষা করা ফরজ সম্পর্ক ছিন্ন করা হারাম তারা হলো রক্ত সম্পর্কীয় আত্মীয় যাদের সাথে আপনার ব্লাডের সম্পর্ক আছে রক্ত সম্পর্ক আছে এই আত্মীয়ের মধ্যে এক নম্বরে চলে আসে বাপ এবং সন্তান মা বাপ মা এবং সন্তান কারণ বাপমার সাথে সন্তানের সম্পর্ক একেবারে সরাসরি রক্ত এরপরে হলো ভাই তারপরে ভাতিজা ভাতিজি তারপরে চাচা ফুফু দাদা দাদি এরা সব রক্ত তারপরে মায়ের দিককার মা খালা মামু তারাও মায়ের দিককার যাদের আত্মীয়তার সম্পর্ক আপনার সাথে সবচেয়ে বেশি যাদের ব্লাডের সম্পর্ক আপনার সাথে একবারে প্রথম সারের তারা হলো আপনার বাবার দিককার যারা আছেন বাবা চাচা দাদা দাদি ভাই বোন এবং মা বাপ ভাতিজা ভাতিজি এরা আমাদের দেশে এই সমস্ত আত্মীয়দের সাথে বরং আরো লাগি বেশি থাকে ঠিক না বেঠিক ওই দূরের কোথাকার কোন আত্মীয় তার সাথে খুব দুস্তি আমি এই জন্য বলি আত্মীয়তার তিনটা ক্লাস আছে ভাই এক নম্বর ক্লাসের আত্মীয় হলো এই যাদের কথা বললাম বাপ ফুফু চাচা দাদা দাদি ভাই বোন ছেলে মেয়ে বাতিজা বাতিজি এরা আর দুই নম্বর বা দ্বিতীয় শ্রেণীর আত্মীয় হলো মায়ের দিকটার যারা আছেন মামু খালু আরে মামু আপনার খালা

তারপরে ফুফুল তাদের সাথে কোনো যোগাযোগ নেই অনেক